কিছু গ্যাং সুইচের নাম বাংলাদেশে মানুষের মুখে মুখে থাকে, আর কিছু gang switch মানুষের হৃদয়ে জেগে থাকে। হ্যাঁ, তার মধ্যে যদি আমি কথা বলি সুপারস্টার ব্র্যান্ডটার কথাই বলবো, যেহেতু এটা বাংলাদেশি পণ্য সবাই চায়। তো সেক্ষেত্রে আজকে যে বাংলাদেশি যে পণ্যটির কথা বলবো সেটা হচ্ছে যে সুপারস্টার মডেলের গোল্ড রয় সিরিজ। বড় নফের মধ্যে ফিউনো মডেলের এই গ্যাং সুইচটি যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা Bhuiyan Light House এ ভিজিট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করতে পারবো। তবে আজকে সুপারস্টার ব্র্যান্ডের গোল্ড রয় সিরিজের প্রাইস কি, গুণগত মান এবং দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে। গোল্ড রয় সিরিজের আমি যদি একটু বৈশিষ্ট্যগুলোর কথা তো যদি তুলে ধরার চেষ্টা করি, ফার্স্ট টাইম গোল্ড রয় সিরিজ প্রত্যেকটা কিন্তু রেডিয়াম করা, প্রতিটা সুইচের মধ্যে টু কালার করা, প্রতিটা রেগুলেটরে কিন্তু আইপিএস সাপোর্টেড করা, প্রতিটা রেগুলেটরে আইপিএস সাপোর্টেড এবং বেল পুশ গুলো ওয়ান সুইচ ওয়ান বোর্ডের মধ্যে বেল পুশ গুলা করা, মাল্টি সকেট গুলার মধ্যে প্রত্যেকটাই কিন্তু সেফটি ছাড়া দেওয়া। তো এই সুইচটার বর্তমানে প্রাইসটা কি? হ্যাঁ, যেহেতু সবার মুখে মুখে সুপারস্টার ব্র্যান্ডটা, তাহলে এর গুণগান আমি না গাইলেও চলবে, কারণ সবাই জানে আমরা সুপারস্টার মডেল সম্পর্কে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি যদি চান সুপারস্টার, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা Bhuiyan Light House এ ভিজিট করবেন। তো বর্তমানে প্রাইসটা সম্পর্কে একটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা, টু গ্যাং সুইচের দাম পড়ে দুইশত আটাত্তর টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়ে তিনশত উনপঞ্চাশ টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়ে চারশত এক টাকা, মাল্টি সকেটের দাম পড়ে চারশত সাতত্রিশ টাকা, রাউন্ড সকেট বা এসি সকেট, এসি সকেটের দাম পড়ে চারশত পঞ্চান্ন টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়ে তিনশত পঁচাশি টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে তিনশত পঁচাশি টাকা, বেল পুশ কলিং বেলের সুইচের দাম পড়ে তিনশত তেইশ টাকা, ইন্টারনেট সকেট নেট সকেটের দাম পড়ে চারশত সতেরো টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে পাঁচশো টাকা, রেগুলেটর, রেগুলেটরের দাম পড়ে ছয়শত ছিয়াশি টাকা। তো একে একে আপনাদেরকে আমরা প্রাইস সম্পর্কে জানালাম, মান সম্পর্কে জানালাম এবং অথেন্টিকটা যদি পেতে চান অবশ্যই আপনারা দেশে প্রবাস থেকে আপনারা Bhuiyan Light House থেকে প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে অরিজিনালটাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।